হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে কিভাবে আপনি DCR কাটবেন অনলাইনে। খারিজের জন্য আবেদন করেছেন, খারিজ অ্যাপ্রুভ হওয়ার আগে আপনাকে অবশ্যই অনলাইনে ফি জমা দিতে হয়। তো কিভাবে খারিজের ফি জমা দিবেন, I mean DCR জমা দিবেন, সেটা আমরা দেখব। এটার জন্য আপনি যেটা করতে হবে, I D tax dot gov dot বিডিতে চলে আসতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আইডি ট্যাক্স ল্যান্ড ট্যাক্স লিখলেও হবে, অথবা land dot gov dot B D লিখলে এখানে লেখা আছে ভূমি তথ্য বাতায়ন। এখান থেকে মিউটেশনে ক্লিক করবেন। মিউটেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার খারিজ যেহেতু আবেদন করেছেন, এখান থেকে আপনার কোন এরিয়া এটা সিলেক্ট করবেন, ডিভিশন সিলেক্ট করবেন। আর এখানে আবেদন যে নম্বরটা রয়েছে সে নম্বরটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সার্চ অপশানে খুঁজবেন। এখানে অবশ্যই যার জন্য খারিজ আবেদন করেছেন বা যার DCR কাটতে চাচ্ছেন তার এনআইডি নাম্বারটা, I mean পরিচয়পত্র নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নিচে যোগ করুন, যেমন শূন্য প্লাস ফাইভ যোগ করে সামনে এগিয়ে যান। এখানে দেখতে পাচ্ছেন যে মিউটেশন ফি নাম দেখতে পাচ্ছেন গ্রহীতার নাম, এখানে মিউটেশন ফিতে ক্লিক করবেন। হ্যাঁ, আপনি চাইলে এই যে এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্র্যাকিং নাম্বার দেখাচ্ছে, ডিসিআর ফি এগারোশো টাকা দেখাচ্ছে। অগ্রসর হন এই বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি কিসে পেমেন্ট করতে চাচ্ছেন, আমি বিকাশে পেমেন্ট করব, বিকাশটা সিলেক্ট করছি, পেমেন্ট অপশানে ক্লিক করছি। ওকে, তারপরে এখান থেকে আপনাকে যে বিকাশ থেকে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সে বিকাশের নাম্বারটা দিয়ে দিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। বিকাশে একটা ওয়ান টাইম ওটিপি চলে যাবে, ওটা দিয়ে আপনাকে পেমেন্টটা কমপ্লিট কমপ্লিট করতে হবে। এই পর্যায়ে বিকাশ পিনটা দিয়ে দিবেন, কনফার্ম। একটু অপেক্ষা করবেন, ভেরিফিকেশন সাকসেসফুল, অটোমেটিক আপনার ডিসিআরটা লোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসিআর ফি দাখিল এবং পেমেন্ট রিসিপ্ট, এই অপশানে ক্লিক করে এটাকে প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ডিসিআরটা জমা দিয়েছেন, ডিসিআর ফিটা জমা হয়ে গিয়েছে।
ঠিক আছে, এটা প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে জমা দিবেন, ইনশাআল্লাহ আপনার অনলাইন যে আবেদন করেছেন খতিয়ানের জন্য সেটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অনলাইনে ডিসিআর জমা দিতে হয়, I mean mutation ফি জমা দিতে হয়, বিষয়টা আমরা আপনারা দেখেছেন। আমার ল্যান্ড রিলেটেড অনেক হেল্পফুল মনে করেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।